আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে চ্যানেলে ভিডিওটা নিয়ে এসেছি বা যে তাবিজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে কি, যে কোনো ছেলেকে আপনি প্রেমে কীভাবে বাধ্য করবেন। গত ভিডিওতে আমি বলে দিয়েছি কীভাবে মেয়েকে প্রেমে বাধ্য করবেন। আজকে ভিডিও হচ্ছে ছেলেদের জন্য কীভাবে একটা মেয়ে একটা ছেলেকে প্রেমে বাধ্য করতে পারবে সেটা আমি বলে দিব। তাই আমার কথাগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা শুনুন, ভিডিওটা দেখুন, তাহলে নিজেরা কাজ করতে পারবেন এবং বিষয়টা বুঝতে পারবেন, ঠিক আছে। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ থাকে সেটা যদি আমাদের দিয়ে করাইতে চান তাহলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন। অবশ্যই শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা সেই কাজটা কীভাবে নিজেরা করবেন বা নিজেরা চেষ্টা করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা তৈরি করবেন সেটা ছেলের কাপড় উপরে ব্যবহার করা কাপড় আনবেন, কাপড় উপরে অথবা পুষ্পাতা না হয় হরিণের চামড়া, এই তিন জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস আপনি সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনি ওই জিনিসের উপরে লিখবেন হচ্ছে গিয়া জাফরান এবং হচ্ছে গিয়া সিঁদুর একসাথে মিশাইয়া ডালিমের ডাল দিয়া এটা লিখবেন, ঠিক আছে। নকশাটা লিখবেন। তো নকশা লিখবেন, লিখে আপনি করবেন কি, এই নকশার ঠিক নিচে এবং মাঝখানে দুটো ফাঁকা আছে ঘরের, এখানে দিবেন হচ্ছে গিয়ে প্রথমে ছেলের নাম, ছেলের বাপের নাম দিবেন এবং মেয়ের নাম, মেয়ের মায়ের নাম দিবেন, ঠিক আছে। চারটা নাম দিবেন, প্রথমে নিচে দিবেন, তারপরে হচ্ছে ঘরের যে ফাঁকা দুইটা জায়গা আছে দুই ফাঁকাতে দিবেন, দিয়ে আপনি এটা তৈরি করবেন। তো তৈরি হয়ে গেলে মানে রেডি হয়ে গেলে এটা তাবিজটা করবেন কি, যে ছেলে যে ঘরে ঘুমায় বা যে রুমে ঘুমায় সেই রুমে তুষকের নিচে অথবা বালিশের নিচে রেখে দিবেন। না হয় যদি ছেলের রুমটা এই খাঁচা হয় মানে মাটির হয় তাহলে মাটির নিচে তাবিজটা পুঁতে দিবেন। তাহলে দেখবেন যে ছেলে আপনার প্রতি চব্বিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টার ভিতরে ছেলে আপনার প্রতি প্রেমে প্রেমে বাধ্য হয়ে যাব। তো অনেক আছে না ছেলে যে দেমাগ দেখায় বা অহংকার দেখায়, তো সেই রকম ছেলেকে আপনি চাইলে আপনার প্রেমে ফেলতে পারবেন এই ছোট্ট একটা সহজে আমলে বা তাবিজের সাহায্য, ঠিক আছে। তো এটা করতে অবশ্যই নিজের শরীর বন্ধ রাখবেন, বন্ধ রেখে কাজ করবেন, সব নিয়ম মেনে তারপর কাজ করবেন। অবশ্যই দেখবেন যে নিজে কাজ করতে পারছেন, নিজে ফলাফল পেতে পারছেন, ঠিক আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় কোনো কিছু অবশ্যই আমার জানাবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। শতভাগ গ্যারান্টি আপনাদেরকে কাজও করে দেওয়া হইব বা যে কোনো পরামর্শ চাইলে পরামর্শ দেওয়া হইব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।